মশলাদার হাঁসের মাংস, তার সাথে আছে ঘি ভাজা পরোটা আর গরম গরম দুধ চা, আর কি লাগে বলুন তো। একদম মজাদার একটা সকালের নাস্তা দিয়ে আজ শুরু করলাম। বেশ অনেক দিন পরে এত ভারী একটা নাস্তা করছি, ভীষণ ভালো লাগছে। সকালবেলা যখন আমি বাসায় থাকি তখন চেষ্টা করি এই ধরনের নাস্তা করার জন্য, মাঝে মধ্যে এনজয় করি। কিন্তু অন্যান্য দিন দেখা যায় যে আমি সেদ্ধ ডিম হয়তোবা বাদাম বা ওটস, ইয়োগুর্ট, কফি এগুলো দিয়ে আসলে নাস্তা করা হয় আমার। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবার welcome জানাচ্ছি।
यकीन करें
It's nice.
मैंने तेरह का देखा बारह का प्लीज।
আমাদের আমগুলো দেখাও।
हाँ।
তো গল্প করতে করতে কিন্তু আজকে আমরা মুক্তাপুর বাসা চলে আসলাম। আর ওনার বাসা আসার পরে হচ্ছে আমি ওনার ফুলগুলো দেখছিলাম, অনেক অনেক গোলাপ ফুল ওনার বাগানে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারগুলো। তার সাথে আপুর বাগানে বাংলাদেশীয় কিছু সবজি দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে আঙ্কেল, মানে আপুর আপু আঙ্কেল হচ্ছে মূলা শাক করেছিল, তারপর হচ্ছে লাল শাক করেছিল, আর লাউ গাছও ছিল, আর মরিচ গাছ ছিল। তো আজকে কিন্তু আপুদের বাসায় যে আমাদের হাঁসের মাংসের দাওয়াত আছে, মানে হাঁসের মাংস রান্না করেছে আমাদের জন্য। তো আপু মূলার শাকও ভাজা করেছিল আর আমাকে বলেছিল যে কিছু শাক নিয়ে আসার জন্য। তো আমি বলছি যে শাকগুলো অনেক ছোট এখনও, আর একটু বড় হোক, এক সপ্তাহ পরে এসে নিয়ে যাব। আর এখানে হচ্ছে আপু পুচকে আমার সাথে সে মজা করছে, খেলছে। আর এখানে হচ্ছে আপু একটা পকোড়া বানিয়েছে, এত মজা ছিল, চিকেন এর বেস্ট দিয়ে এত মজা ছিল, বাচ্চারা খুবই পছন্দ করেছিল। তো আমরা আসার পরও হচ্ছে আপু আমাদেরকে প্রথমে পকোড়াটা বানিয়ে দিল, তো সেটা খেলাম। তারপর হচ্ছে নারকেলের পানি, তারপর হচ্ছে জুস, তরমুজ এগুলো দিল। এরপর হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আসো, কোথায় যাও তুমি?
তাকাও, তাকাও না।
অনেক বেশি রাতও না, আবার একদম সন্ধ্যাও না। বাচ্চারা অলরেডি শুয়ে গিয়েছে আর বাসার আশেপাশেই হাঁটছে। আমাদের বাসাটা যেহেতু নিউ বিল্ড, আর যেই ডেভেলপাররা তৈরি করেছে সেম ডেভেলপাররাই কিন্তু এই বাসাগুলো তৈরি করেছে। আর যেহেতু রেসিডেন্সিয়াল এলাকা, এখানে কিন্তু ওরকম একটা গাড়ি ঘোড়া নেই, যারা আছে তাদের আসলে টুকটাক গাড়ি ঘোড়া। আর সবাই মোটামুটি মনে হচ্ছে ঘরে, কাউকে খুব একটা দেখতে পাচ্ছি না বাহিরে। বাইরে দশ মিনিটের মতন ছিলাম। আর মুক্তা আপুদের বাসায় আমরা খাওয়া দাওয়া করে আসার পরে হচ্ছে আপু আসার সময় আমাদের জন্য অনেক কিছু দিয়ে দিয়েছিলেন, তো সেগুলো আর রাতে আর ভিডিও করা হয়নি। সকালবেলা যখন এগুলো বের করছিলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করি। উনি যে হাঁসের মাংস রান্না করেছিলেন আমাদের জন্য, আমরা তো খেয়েছি, সেগুলো আবার দিয়ে দিয়েছিলেন। আবার হচ্ছে গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করেছিলেন, হাড্ডি হুড্ডি দিয়ে সেগুলো দিয়েছেন। আরেকটা জিনিস হচ্ছে অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছেন। তো আমার সাহুবি কিন্তু মাছ মাংস খায় না, সাহুবির জন্য উনি অনেকগুলো চিংড়ি মাছ রান্না করেছিলেন। তো সাহুবি শুধু চিংড়ি মাছে খেয়েছিল। তো এরপরে হচ্ছে সাহাবির জন্য আরও অনেক চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলেন। এটাকে বলে ভালোবাসা। এই তো খেয়ে আসলাম, আবার ভালোবাসাগুলো নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, thank you মুক্তা আপু।